নিউইয়র্ক স্টেট ও মহানগর বিএনপি উত্তর এবং দক্ষিণের কাউন্সিল 21 এপ্রিল 2024 রবিবার অনুষ্ঠিত হয়েছে। MillenniumTV প্রতিনিধি মোহাম্মদ জহিরুল হক বশিরের পাঠানো তথ্যচিত্র থেকে জানা যায়, এতে ৫টি পদে প্রার্থী ছিলেন 33 জন। পৃথক ৩টি নির্বাচন কমিশন গঠন করা হয় এবং প্রতিটি কমিশনের ৪ জন করে নির্বাচন কমিশনার নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে একটি অবাধ, সুষ্ঠু ও সুন্দর নির্বাচন উপহার দিয়েছেন। এতে বিজয়ীরা হলেন যথাক্রমে নিউইয়র্ক স্টেট থেকে সভাপতি মোহাম্মদ অলিউল্লাহ আতিকুর রহমান, সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রইস উদ্দিন, সিনিয়র সহসভাপতি জসিমউদ্দিন ভিপি ও সিনিয়র যুগ্ম সম্পাদক আরিফুর রহমান। অন্যদিকে নিউইয়র্ক মহানগর উত্তরের সভাপতি নির্বাচিত হয়েছেন আহ্বান হোসেন চৌধুরী খোকন, সাধারণ সম্পাদক ফয়েজ আহমেদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহিন চৌধুরী, সিনিয়র যুগ্ম সম্পাদক আনোয়ার জাহিদ জয়লাভ করেছেন। এছাড়াও নিউইয়র্ক মহানগর দক্ষিণ বিএনপি যুক্তরাষ্ট্র থেকে সভাপতি হাবিবুর রহমান সেলিম রেজা, সাধারণ সম্পাদক বদিউল আলম, সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন মৃধা, সিনিয়র সহ-সভাপতি মোহাম্মদ সোহরাব হোসেন এবং যুগ্ম সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ আব্দুল মান্নান হোসেন নির্বাচিত হয়েছেন। উল্লেখ্য, নির্বাচনে জয়ী প্রার্থীরাও কেন্দ্রীয় নেতাকর্মীদের সাথে ফুলেল শুভেচ্ছায় অভিষিক্ত হন ও আনন্দ উল্লাস করেন।